আসসালামু আলাইকুম। হুট করে রাতে পিকনিকের পরিকল্পনা করে ফেললাম। আজকে পিকনিকের মেনু ছিল আলু দিয়ে গরুর মাংসের ঝোল, ঝরঝরে ফ্রাইড রাইস এবং বেগুন ভাজা, সঙ্গে সালাদ। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে অল্প উপকরণ দিয়ে ঝরঝরে ফ্রাইড রাইস রান্না করা যায়। রান্নার উদ্দেশ্যে আমরা ছাদে চলে গিয়েছি এবং ছাদে গিয়ে মাটির চুলায় বড় একটা কড়াই বসিয়ে দিয়েছি রান্নার জন্য।
প্রথমে
প্রথমে এখানে পেঁয়াজ বেরেস্তা করে দিব, তার জন্য এখানে পরিমাণ মতো তেল দিয়ে তিনটা পেঁয়াজ কুচি এবং দুইটা তেজপাতা দিয়ে ভালোভাবে লাল লাল করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ বেরেস্তাগুলো ভেজে উঠিয়ে রাখছি, রান্নার শেষ পর্যায়ে কাজে লাগবে। এখানে এক কেজি পরিমাণ বাসমতি চাল এবং হাফ কেজি পরিমাণ চিনি আতপ চাল নিয়ে পরিষ্কারভাবে ধুয়ে ছেঁকে রেখেছি। ছেঁকে রাখা চালগুলো আংছে নিব, তার জন্য এখানে কড়াইয়ে চার টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে তেল গরম হয়ে এলে চালগুলো দিয়ে দিব। বাড়তি কোনো ঝামেলা ছাড়াই হাতের কাছে থাকা কয়েকটি উপকরণ দিয়ে এই ঝরঝরে ফ্রাইড রাইসটি আপনারা তৈরি করতে পারবেন। এটাকে মিক্স ফ্রাইড রাইসও বলা যায়, কারণ এখানে দুই রকম চাল মিক্স করা হয়েছে, একটি আতপ চাল এবং অপরটি বাসমতি চাল। পাঁচ মিনিট এভাবে চালগুলো আংচিয়ে নেওয়ার পর কড়াইয়ে এক সাইড করে রেখে দুইটা গাজর কুচি সাইডে দিয়ে দেওয়া হলো।
চাউল
সাইডে রেখে কিছুক্ষণ গাজরগুলো আংচিয়ে নেওয়া হবে। এগুলো আলাদাভাবে আংচিয়ে নেওয়া যেত, কিন্তু মায়ের টেকনিক এখানে এভাবেই আংসাবে। এবার গাজরগুলো চালের সাথে মিক্স করে কিছুক্ষণ নেড়ে চেড়ে কিছুটা মটরশুঁটি এর মধ্যে অ্যাড করা হলো। চুলার আঁচটা একদম মিডিয়ামে রেখে কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে রান্না করা হবে, মিনিমাম দশ মিনিটের মতো। এই রেসিপিটি ফলো করে যদি এইভাবে ফ্রাইড রাইস রান্না করেন তাহলে এতটাই ভালো লাগবে যে আপনারা রেস্টুরেন্টের ফ্রাইড রাইসের কথা অবশ্যই ভুলে যাবেন। রান্নার এ পর্যায়ে কয়েকটা কিশমিশ, বাদাম এবং দারুচিনি দিয়ে আবার নাড়া হবে। এবার এখানে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আপনাদের বাসায় যদি বিট লবণ থেকে থাকে তো অবশ্যই বিট লবণ অ্যাড করবেন। বিট লবণ দিলে অন্যরকম একটু স্বাদ লাগবে, এর থেকে বেটার। এবার এখানে অ্যাড করা হবে কয়েকটি কাঁচামরিচ। এ পর্যায়ে অ্যাড করব পানি। এখানে নর্মাল পানি অ্যাড না করে এখানে গরম পানি অ্যাড করা হবে। গরম পানি দিলে সেদ্ধও তাড়াতাড়ি হয়, রান্নাটি ভালো হয়। সব কিছু ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে পাঁচ মিনিট ঢেকে দেব। ঢাকনা খুলেছি, পাঁচ মিনিট পর পানি অনেকাংশে কমে গিয়েছে। এবার কিছুক্ষণ নেড়েচেড়ে এভাবে রান্না করব, তারপর আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব আর চুলার আঁচ একদম মিডিয়ামে রাখবো।
কিছুক্ষণ
পর ঢাকনা খোলা হলো, দেখতেই পাচ্ছেন পানি একদম শুকিয়ে গিয়েছে। এবার নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য চুলা থেকে নামিয়ে রাখবো। এবার চুলায় প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দুইটা ফিটিয়ে রাখা ডিম ভেজে নেব। ডিম ভাজার সময় এভাবে খুন্তি দিয়ে নেড়ে নেড়ে কিছুটা এভাবে কুচি কুচি করে নেব, যেভাবে ফ্রাইড রাইসে দেওয়া হয় ঠিক সেই রকম করে নিচ্ছি। ডিম একদমই কড়া করে ভাজা যাবে না, এইভাবে ভেজেই নামিয়ে নিব। এবার ফ্রাইড রাইসের কড়াই আবার চুলায় বসিয়ে ভেজে রাখা ডিমগুলো এভাবে ছড়িয়ে দেব। ছড়িয়ে দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নামিয়ে নেব। ফ্রাইড রাইস নামিয়ে রেখেও কিছুক্ষণ পরপর গরম অবস্থায় নেড়ে দিতে হবে, না হলে দলা পেকে যাবে। ফ্রাইড রাইস রান্না শেষ। এবার কিভাবে গরুর মাংসটি রান্না করা হয়েছে তা আপনাদের সঙ্গে শেয়ার করি। এখানে পরিমাণ মতো তেল দিয়ে সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দেওয়া হলো। এবার কেটে রাখা কয়েকটি বড় বড় আলু এখানে দিয়ে দিব। আলুগুলো এখানে মাংসের মতো বড় বড় করে কেটে নেওয়া হয়েছে। এভাবে দুই তিন মিনিট আলুগুলো আংসানো হয়েছে। এবার উঠিয়ে নেওয়া হচ্ছে। আলু আংচিয়ে নেওয়ার পর যে অবশিষ্ট তেল ছিল তাতে আরও কিছুটা তেল দিয়ে কেটে রাখা পাঁচটা পেঁয়াজ কুচি দিয়ে দেওয়া হলো। এরপর পেঁয়াজ কিছুটা ভাজার পর পেঁয়াজ নরম হয়ে এলে সামান্য পরিমাণ গোটা জিরা দিয়ে দিলাম।
পেঁয়াজগুলো লাল লাল করে ভাজবো না, তাই এই পর্যায়ে মাখিয়ে রাখা মাংসগুলো এর ভিতর অ্যাড করব। এখানে পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, মশলা বাটা, ধনিয়া বাটা, জিরা বাটা, আদা রসুন বাটা সহ কয়েকটা গোটা রসুন এবং কয়েকটা গোটা কাঁচামরিচ দেওয়া হয়েছে। তিনটা ভেজে রাখা শুকনো মরিচ এখানে মসলিয়ে দেওয়া হয়েছে। যারা ঝাল খেতে পছন্দ করে তারা এভাবে যদি শুকনো মরিচ ভেজে দেয় তাদের কাছে গরুর মাংসটি আরও বেশি সুস্বাদু লাগবে। এগুলো সব কিছু দিয়ে আধা ঘন্টা আগে মাংসগুলো মাখিয়ে রাখা হয়েছিল। পাঁচ মিনিটের মতো ঢাকনা দিয়ে কষিয়ে নেওয়ার পর এভাবে ঢাকনা খোলা অবস্থায় আরও কিছুক্ষণ কষিয়ে নেওয়া হবে। ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে দুই কাপ পরিমাণ গরম পানি অ্যাড করব। এখানে নর্মাল পানি অ্যাড না করে গরম পানি অ্যাড করছি, এতে করে স্বাদ তুলনামূলক বেশি হয় এবং তাড়াতাড়ি রান্না শেষ হয়। আরও ভালোভাবে যাতে সেদ্ধ হয় এর কারণে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকেও পনেরো বিশ মিনিটের মতো রান্না করা হয়েছে এবং মাঝে মাঝে নেড়ে দিয়েছি। এবার ঢাকনা খুলে আংচিয়ে রাখা আলুগুলো অ্যাড করলাম। আলু সেদ্ধ হতে বেশি সময় লাগে না, তাই রান্নার শেষ অংশে দেওয়া হয়েছে। ঢাকনা দিয়ে ঢেকে আরও পাঁচ মিনিটের মতো রান্না করা হলো। দেখতেই পাচ্ছেন গরুর মাংসের আলু দিয়ে ঝোল একদম পারফেক্টভাবে রান্না হয়ে গিয়েছে। আমাদের রান্নার মূল আকর্ষণ ছিল ফ্রাইড রাইস। দেখেই বুঝতে পারছেন ফ্রাইড রাইস কতটা পারফেক্টভাবে হয়ে গিয়েছে।
উঠিয়ে রাখা পেঁয়াজ বেরেস্তাগুলো দিয়ে পরিবেশন করে ফেলেছি।
এই চ্যানেলের পরবর্তী সবগুলো ভিডিও পেতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। ধন্যবাদ।